আজকের সকালটা শুরু করেছি আমার প্রিয় ডাঁটা শাক দিয়ে। দেখুন তো কি কচি কচি ডাঁটাগুলো, গাছের পাতায় যেন নরম কুয়াশা জমে আছে। হাত বুলিয়েই মনে হয় প্রকৃতির স্পর্শ পাচ্ছি সরাসরি। অনেকে ভাবে ছাদে শুধু ফুল গাছই হয়, কিন্তু আমি বারবার প্রমাণ করি সবজি গাছও হয়। আর কেমন হয় দেখুন, এই কচি ডাঁটাগুলো কিন্তু কোনো বাজারে এত টাটকা পাওয়া যাবে না। আমি যখন গাছ লাগাই শুধু খাবার জন্য না, এই গাছগুলো আমার দিনের শান্তি, আমার থেরাপি। ডাঁটা শাকে আছে আয়রন, ক্যালসিয়াম, আরও কত কিছু। কিন্তু আমি দেখি না শুধু পুষ্টি, আমি দেখি যত্ন, যেটা আমি দিয়ে গাছটাকে বড় করেছি, আর সে ফিরিয়ে দিচ্ছে ভালোবাসায় ভরা কচি শাক। প্রতিটা গাছ যেন আমার সন্তানের মতো। এই যে তুলসী, প্রতিটা শাক তুলতে তুলতে মনে হয় প্রকৃতির কাছ থেকে যেন উপহার নিচ্ছি। আপনারাও পারেন নিজের ছাদ, বারান্দা বা উঠানে এমন একটা সবুজ জগৎ বানিয়ে নিতে। শুরু করুন আজই। কিছু পাতা থেকে বদলে যেতে পারে আপনার জীবন। আজই শুরু করুন দীর্ঘ।